হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে একটি আপনাদের কাছে video নিয়ে এসেছি, সেটা হচ্ছে ডাহাপাড়া ধাম, জয় জগদ্বন্ধু। সেইখানে ডাহাপাড়া ধাম, সেখানে আমি আপনাদেরকে নিয়ে যাব আজকে। প্রচণ্ড রোদ গরমের মধ্যে আমরা তিনজনায় বেরিয়ে পড়েছি ডাহাপাড়া ধামের উদ্দেশ্যে। এখানে 10-12 দিন ব্যাপী এই জ্যৈষ্ঠ মাসে বিশাল অনুষ্ঠান হয়। শেষ দিন ধুলোট বেরোয়, আর তার আগের দিনই খুবই বড় আয়োজন করে অনুষ্ঠান হয়ে শেষ হয়। ওই সময় ঠাকুরের জন্মতিথি হিসেবে এই দিনগুলো খুব ভালো নাম সংকীর্তন হয় এবং মেলাও বসে। আমরা লালবাগ প্যালেস পার হয়ে ইছাগঞ্জ ঘাট পার হলাম। তার কারণ হচ্ছে ইছাগঞ্জ ঘাট পেরোলে ওই মানে তারপরে রাস্তাটা অল্প কিছু দূর গিয়েই ডাহাপাড়া ধাম। প্রচণ্ড রোদ, নৌকাতেও দাঁড়ানো যাচ্ছে না। আর আজকে যা গরম পড়েছে, মানে সাংঘাতিক ব্যাপার। যাই হোক, ঠাকুরের টানে আমরা কোনো ক্রমে পৌঁছে গেছি ডাহাপাড়া ধাম। বহু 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 হচ্ছে এখানে লোক, বীভৎস গরম, তার মধ্যেই আমরা একটু মন্দিরে ঢুকবো, দেখি ঢুকতে পারি নাকি। প্রচণ্ড ভিড়। এই যে আশ্রমের এটা হচ্ছে গেট, খুব সুন্দর করেছে। আমি অনেক দিন আগে এসেছিলাম, আবার এই যে আসলাম। বাবা, শুধু লোকের মাথা দেখা যাচ্ছে। দেখুন কি হারে লোকের সংখ্যা এখানে। এই যে এখানে জুতো খুলে মন্দিরে প্রবেশ করতে হবে।
যেমন মোবাইল ফোন, গয়না এবং মানিব্যাগ ইত্যাদি জিনিস যেন হারিয়ে না যায়।
আমরা এবার দেখি একটু প্রসাদ পাওয়া যায় নাকি। এই যে ভিতরে এসেছি প্রসাদ নিতে, খুব ভিড়। গিয়ে ভেতরে দেখছি যে ওদের অন্ন একটু প্রায় শেষ হয়ে এসেছে, লোক প্রচুর ভেতরে বসে আছে। যাই হোক, এখনও লোক বসে আছে, আবার প্রচুর লোক দাঁড়িয়েও আছে। আমি একটু হাতে কোনো রকমে প্রসাদ নিয়ে বেরিয়ে আসলাম। আমি আর ওখানে বসে খাওয়ার পরিস্থিতিতে নেই, প্রচণ্ড গরম। বাইরে এসে দেখি এখানে খুব সুন্দর প্লাস্টিক প্যারিসের মানে মূর্তিগুলো তৈরি হয়েছে, ওরা তৈরি করেছে এবং এগুলো সেখানে বিক্রি হচ্ছে। খুব সুন্দর লাগছে মূর্তিগুলো। একটু মন্দিরের ভেতরে এবার যাই। বহু বড় মেলা, আমি তো এই ভেতরে আর যেতে পারলাম না। এইদিকে প্রচুর বড় মেলা হয়, এই সামনেটাই একটু দেখলাম।
প্রচুর ভক্তের সমাগম। এই নাট মন্দিরটা বহু বড়। ঠাকুরের এখন বিশ্রাম করার সময়, ঠাকুর এখন একটু বিশ্রাম নেবে। আপনাদেরকে ঠাকুরটি আমি দেখাতে পারলাম না, আমাদের একটু আসতেও দেরি হয়েছে। কি করব বলুন এই গরমে, তারপর তো একটু একটু কাজ থেকেই যায় বাড়িতে, সেরে সুরে আসতেই দেরি হয়ে গেছে। যাই হোক, অন্যদিন আপনাদেরকে আমি ঠাকুর দর্শন করাবো। আসার খুব একটা ইচ্ছে ছিল না, কিন্তু আমার বন্ধুদের, আমার এই চ্যানেলের বন্ধুদের আমি এই ডাহাপাড়া ধাম দর্শন করাবো এবং নিজেও একটু দর্শন করব বলে আমি আরও আসলাম। তবে আমি এবার তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা দেব। আপনাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি আমার।